এবার হয় না, ওখানে হয় না, এখানে আমি বাড়ি ছোট। এটা আমার, এটা বাবার, এটা আমার, এটা আমার, এটা আমার, খাবার না, এটা এটা আমার। তুমি কোথা থেকে কিনছো এটা?
এটা ইমার্ট থেকে কিনছি।
এটা খুব সুন্দর লাগছে, এটা সাদাটা।
হ্যাঁ হ্যাঁ।
আমার সাদাটা পছন্দ করছে প্যান্ট।
আচ্ছা ঠিক আছে, কিনে দিব নে।
আসো না তো এখানে, এখানে কই গেল আমার সাদাটা?
আচ্ছা আছে। তুমি ওটা রেখে দাও, রেখে তোমার কাপড় তুমি ড্রয়ারে রেখে আসো, যাও।
আমি এটা পারবো।
আচ্ছা ঠিক আছে।
আগে শেষে এটা।
আচ্ছা ঠিক আছে, করো। মাম্মা কাজ করি একটু, হ্যাঁ।
হ্যাঁ, এটা বড় জেট।
এটা থাক, তোমারগুলো তুমি তোমার ড্রয়ারে রেখে আসো আব্বু।
এটা কার?
এটা মাম্মার।
এটা চেঞ্জ করো তুমি।